এবং একটা কথা আছে দেখবেন, সব জ্যোতিষী বারবার, অমৃতলাল একবার। কিন্তু আমাদের ক্ষেত্রে কি হয়, আমাদের সব নেতারা একবার, কিন্তু বিশ্বজিৎ দাস বারবার আগামী 20 তারিখ পর্যন্ত।
সিএ সমর্থনে বাংলা পক্ষের একটা সমর্থন আমরা দেখতে পাচ্ছি, যেখানে গার্গ চৌধুরীকে দেখা গেছে একই সমর্থনের প্রতিবাদ করছেন, কতটা লাভজনক হতে পারে?
না, সিএ নিয়ে মানুষের মধ্যে যে আশা ছিল এবং বিজেপি যে ভাওতা দিয়েছিল, সে ভাওতা আজকে মানুষ বুঝতে পেরেছেন, ভাওতা পরিষ্কার বুঝেছেন যে আমাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে ভারতীয় জনতা পার্টি, যার কারণে মতুয়া সমাজের মানুষরা রাস্তায় নেমে প্রতিবাদ করেছে এবং উদ্বাস্তু মানুষরা রাস্তায় নেমে প্রতিবাদ করেছে। নিঃশর্ত নাগরিকত্ব দেওয়ার কথা বলে আজকে এই ইশতেহার বের করেছে বিজেপি, সেই ইশতেহারও এক লাইন লেখেনি এই নাগরিকত্ব এত বড় ইস্যু। অতএব এরা যে বাংলা বিদ্বেষী, বাংলার মানুষকে এরা ভাতে মারবার চেষ্টা করে, বাংলার মানুষকে নিরাশ্রয় করে রাখবার চেষ্টা করে এবং আসামে যে ডিটেনশন ক্যাম্প করেছে বাংলার মাটিতে, সেই ডিটেনশন ক্যাম্প করার সুদূর প্রসারী পরিকল্পনা তারা নিয়েছেন, যার জন্যে আমাকে অনলাইনে ফর্ম ফিল আপ করে নাগরিকত্ব চাইতে হবে। নাগরিকত্ব চাওয়া মানেই আমি অনুপ্রবেশকারী হিসেবে চিহ্নিত হওয়া, এটাই ভারতীয় জনতা পার্টি চাইছে। আমার এখানকার মতুয়া সমাজের মানুষ, উদ্বাস্তু মানুষরা কেউ অনলাইনে ফর্ম ফিল আপ করেনি, করবেও না। মুখ্যমন্ত্রী বলেছেন যে এই রাজ্যে যারা বসবাস করছেন, আপনাদের যারা I card, Aadhaar card, voter card রয়েছেন, এই রাজ্যের সমস্ত সরকারি পরিষেবা পান, তারা ভারতবর্ষের নাগরিক, অতএব আপনাদের এখান থেকে কেউ কিছু করতে পারবে না। আমি যতক্ষণ বেঁচে আছি আপনাদের এখানে এতটুকু ক্ষতি করবার ক্ষমতা ভারতীয় জনতা পার্টির নেই। আপনারা এখানে থাকবেন, আপনাদের পাশে মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় আছে। মানুষ বিশ্বাস করেছেন, ভরসা রেখেছেন বিজেপিকে। মানুষ এবার এই নির্বাচনে উপযুক্ত জবাব দেবেন যে মানুষের ভোট নিয়ে মানুষের সাথে বিশ্বাসঘাতকতা করার কি পরিণাম। এবার শান্তনু ঠাকুর বুঝতে পারবেন, তিনি প্রতি পদে পদে মিথ্যা কথা বলেছেন এবং এই মতুয়া সমাজকে বিজেপির কাছে বিক্রি করে দেওয়ার মতো আজকে তার পরিস্থিতি তৈরি করেছেন, মতুয়াদের পাশে দাঁড়াননি। অতএব শান্তনু ঠাকুরের হার কয়েক লক্ষ ভোটে হারবেন, শুধু সময়ের অপেক্ষা।
দাদা, গতকালকে প্রথম দফা ভোট হয়ে গেছে, সেক্ষেত্রে দেখা গেছে 2019-এর নিরিখে 2024 সালে 10% ভোট কম পড়েছে। এটা কি কোনোভাবে এই যে ভোট কম পড়ার কারণ, এটাকে আপনি ঠিক কিভাবে ব্যাখ্যা করবেন?
না দেখুন, প্রচণ্ড গরম, তারপরে বিজেপির প্রতি মানুষের অনীহা। আজকে 10 বছর কেন্দ্রে ক্ষমতা থাকাকালীন ভারতবর্ষের কোনো কাজ করতে পারেনি, ভারতবর্ষের অর্থনৈতিক পরিকাঠামো ভেঙেছে, মিথ্যা ভাওতা দিয়েছে, 15 লক্ষ টাকা করে অ্যাকাউন্টে দেওয়ার কথা বলে আজ 10 বছরে একটি টাকাও কাউকে দিতে পারেনি, 2 কোটি করে বেকারের চাকরি দেবে দেয়নি। বিজেপির প্রতি মানুষের মোহভঙ্গ হয়েছেন স্বাভাবিক কারণে। এবারের নির্বাচনে, কালকের প্রথম দফার নির্বাচনে আমরা সবকটি আসনে প্রচুর ভোটে এগিয়ে আছি।
আপনারা গতকালকে আনন্দ মিছিল বার করেছেন, আগামী দিনে আপনার কেন্দ্রেও তো এরকম ভোট আসছে, সেক্ষেত্রে কি আমরা এরকম আনন্দ মিছিল এখানেও দেখতে পাবো?
আর নিশ্চিত, এখন শুধু সময়ের অপেক্ষা। শান্তনু ঠাকুরকে এখানে হারাবার জন্য মানুষ ঐক্যবদ্ধ হয়েছেন। 5 বছর যে মানুষটি মানুষের কাছে আসেনি, 5 কোটি টাকা করে বছরে, 5 বছরে 25 কোটি টাকার কোনো হিসাব নেই। এই হিংড়া এবং দেউলিয়া, এই যে হিংনাড়া পঞ্চায়েত, দেউলিয়া পঞ্চায়েতে একটা কাজ বলতে পারবে না, এই কাজগুলো আমরা করেছি। মানুষ ওর সঙ্গে ওকে বিশ্বাস করে আজকে ও মানুষের সাথে প্রতারণা করেছে, জবাব মানুষ দেওয়ার জন্য প্রস্তুত আছে।